আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ড ফলোয়ার, আপনাদেরকে জানাই শুভেচ্ছা। ঢাকার সুপরিচিত নামকরা JJ fashion point একটি আউটলেট খুলছে আমাদের ফেনী গার্ডেন সিটি দ্বিতীয় তলা, shop number C forty six. আপনারা একটু দেখুন।
আসসালামু আলাইকুম। ফেনীবাসীদের অপেক্ষার পালা শেষ। জানুয়ারির চোদ্দ তারিখে জে জে ফ্যাশন পয়েন্টের নতুন একটি আউটলেট ওপেন হতে যাচ্ছে এবং আপনারা সকলে কিন্তু আমন্ত্রিত। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে Feni Garden City College road, দ্বিতীয় তলা, shop number C forty six. So কেউ কিন্তু মিস করবেন না, আপনারা সকলে আমন্ত্রিত। এবং আমাদের আউটলেটে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার চমৎকার এক্সক্লুসিভ বোরখা, আবায়া এবং গাউন।
ধন্যবাদ। আমার ফেসবুক ফেসবুকের যত ফ্রেন্ড আছেন ফেনীতে, সবাই আশা করি চোদ্দ তারিখ আপনারা সবাই যাবেন, এই আশা রাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।